ভাইরা বন্ধুরা, মুহাম্মদ তিনি যাইতেছেন মিশরের গভর্নর হওয়ার জন্য। এইদিকে দেখা যায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আরেকজন মানুষ ঘোড়ার উপরে সওয়ার হইয়া একটা চিঠি নিয়ে দৌড়ায় যাইতেছে। দৌড়ায়া যাইয়ে ও মুহাম্মদ ইবনে আবু বকরকে থামায় দিছে, কয় খলিফার পক্ষ থেকে নির্দেশ। কি নির্দেশ? কয় না, নির্দেশটাই নিয়ে দেখছেন কাগজের মধ্যে লেখা না, আমি মুহাম্মদ ইবনে আবু বকরকে মিশরে গভর্নর হওয়ার পর গভর্নর হওয়ার জন্য যে আদেশ জারি করেছিলাম সেটা বাতিল। আমার এই চিঠি পাওয়া মাত্রই মুহাম্মদ তিনি মদিনায় যেন ফিরে আসে। এই চিঠির মধ্যে এই কথা লেখা, নিচে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাক্ষর রয়েছে এবং ওনার রাজকীয় প্যাডের মধ্যে এই নির্দেশ। এজন্য মুহাম্মদ ইবনে আবু বকর তিনি চলে আসলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে তিনি নালিশ দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় তিনি বলতেছেন, আপনি পাঠাইলেন গভর্নর বানায়া, আবার আপনি কেন আবার পেছনে এই নির্দেশ জারি করলেন? হযরত উসমান গনি সেই চিঠি হাতে নিয়ে বলতেছেন, প্যাডটা আমার, স্বাক্ষর আমার, কিন্তু মাঝখানে লেখাটা খোদার কসম আমার না। কে লিখেছে? মারওয়ান। মারওয়ান লিখছে। আত্মীয়তার সম্পর্ক ছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। এই সুবাদে সে কাছাকাছি কাছাকাছি থাকতো, খুব কাছাকাছি থাকতো এবং একটু একটু দায়িত্বের মানে কি কয়, এই নিজের তরফ থেকে অতিরিক্ত বাড়াবাড়ি মারওয়ানের দ্বারা হয়েছিল, একথাও সত্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরাম অনেকেই চাইলেন মারওয়ানের শাস্তি হোক, মারওয়ান যে এত বড় অন্যায় করেছে। হযরত উসমান গনি বলতেছে যে একটু ধৈর্য ধরো, সব শান্ত হয়ে যাবে, সব বিচারই হবে। ওই অবস্থার মধ্যে চলতেছে, ওই অবস্থার মধ্যে চলতেছে। কিন্তু আব্দুল্লাহ বিন সাবার দল এরা এই বিষয়টাকে আরো গরম করে নিল। তার দলবল সহ সবাই এখন উচ্চবাক্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সন্তান মুহাম্মদ, ইনিও আব্দুল্লাহ বিন সাবার দলে, এমনকি বেশ কিছু সাহাবীও ঢুকে গেছেন যে না, হযরত ওসমান গনি যদি এখনই শক্ত হাতে দমন না করেন তাহলে তাহলে এই মানুষগুলার, দুষ্ট মানুষগুলার এই খারাপ আচরণ এটা বন্ধ হবে না, দিন দিন বাড়তে থাকবে। কিছু নরম আকৃতির মানুষ ছিলেন, নরম প্রকৃতির মানুষ ছিলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য তিনি ওই ওই নরম প্রকৃতির মানুষ হওয়ার সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারীরা কিছু দুষ্কৃতিতে জড়ায় গেছিল। আর এই সুযোগটারে হাতে নিয়ে আব্দুল্লাহ বিন সাবা ওই ইহুদি তার দলবল তারা কি করলো, কঠিনভাবে এটাকে তারা একটা বিদ্রোহ করলো। বিদ্রোহ কয় না, আমরা উসমানের খেলাফতে মানি না, উসমানের খেলাফত মানি না। কয় উসমান কি খেলাফত থেকে নামতে হবে, খলিফার পদ থেকে উসমান গনিকে নামতে হবে, তারে আমরা খলিফা হিসেবে মানি না, উনি খেলাফতের যোগ্য না, নাউজুবিল্লাহ। এই বইলা বিশাল আকারের একটা গ্রুপ তৈরি করে নিল। বিশাল আকারের একটা হট্টগোল মদিনায় বিদ্রোহ শুরু হলো, চতুর্দিক থেকে বিদ্রোহ। কেউ দেখতে আয়, কেউ শুনতে আয়, কেউ কেউ বা বিদ্রোহে বিদ্রোহের আওয়াজ উঠায়। ভাইয়েরা বন্ধুরা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজদরবারে এসে ওই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, অবস্থা বড় খারাপ, আপনার রাজপ্রাসাদ ওই বিদ্রোহীরা এরা ঘেরাও করে ফেলেছে। কয় কেন? কয় ওরা সবাই আপনার অপসারণ চায়, আপনার অপসারণ চায়, অনুমতি দেন, অনুমতি দেন, আমি আলী একাই যথেষ্ট, মদিনায় কোনো ফিতনা হতে দেব না, আমি আকে আলী একাই যথেষ্ট, অনুমতি দেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলী আমি চাই না আমি উসমানের কারণে নবীর দেশে রক্তপাত হোক, যেই জমিনে আমার মায়ার নবী শুয়ে আছেন ওই জমিনে আমি উসমানের কারণে কোনো রক্তপাত হোক, মুসলমানের রক্ত ঝরুক, এটা আমি উসমান চাই না। তাহলে ওরা বিদ্রোহ করেছে, ওরা আপনার প্রাসাদের চতুর্দিক দিয়ে খানা পানি বন্ধ করে দিয়েছে, চতুর্দিক থেকে খানা পানি বন্ধ করে দিয়েছে। প্রাসাদের ভিতরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এক করে ফেলেছে। ভাইরা বন্ধুরা, এদিকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন যায় রাত যায়, খানা নাই পানি নাই, বিদ্রোহীরা ওরাও বিদ্রোহ থামে না, বাসভবন চতুর্দিক থেকে ওরা ঘেরাও করে ফেলেছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন জানালা দিয়ে মুখটা বের করে দেখায় দেখেন মদিনার অনেক মানুষজন ওই বিদ্রোহীদের মধ্যে শামিল হয়ে গেছে। সবার মুখে এক আওয়াজ, ওসমান খেলাফতি থেকে অপসারণ চাই, ওসমানের অপসারণ চাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নবী বলেছেন, ওসমান তুমি হকের উপরে থাকবা, হকের উপরে আসো, জান যাবে তবুও তুমি হক পথ ছেড়ে দিও না, হকের পথ থেকে তুমি বিতাড়িত হইও না, সরে যেও না। অতএব আমি জান যাবে খেলাফতি ছাড়বো না, এটা আমার নবীর নির্দেশ। আর তোমরা কি আমার পানি বন্ধ করে দিয়েছো, আমার পানি বন্ধ করে দিয়েছো, আমার খানা পানি বন্ধ করে দিয়েছো। দিন যায় রাত যায়, হযরত ওসমান গনি পানির তৃষ্ণায় কাতর হয়ে পড়েছেন, পানি নাই, পানি নাই, পানি নাই। বিবি কোন রকম তিনি চাইলেন পাশের ঘর থেকে, পাশের বাড়ি থেকে একটু পানি আনবেন, মাত্র তিনি ঢুকতে যাবেন তখন বিদ্রোহীরা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিকেও চেক করা শুরু করলো। কয় না না, এমনি ঢুকতে পারবা না, চেক করবো তোমার কাছে পানি আছে কিনা নাই। চেক করে পানিটা পেয়ে গেল, পানিটা ওরা রেখে দিল। কোনোভাবে কেউ পানি নিয়ে ঢুকতে পারে না, কেউ ঢুকতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও অনুমতি চাইলেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আলীকে একবার অনুমতি দেন, অনুমতি দেন, অথবা আমাকে না দেন, আমার হাসান হুসাইনকে অনুমতি দেন, বান্দরগুলাকে মদিনা থেকে সরায় দেই, আমার হাসান হুসাইন ওদের জন্য যথেষ্ট। কিন্তু ওসমান গনি বলেন, আরে আলী না না, আমার কারণে নবীর জমিনে রক্তপাত হোক আমি এটা চাই না। আলী আবারও তিনি ব্যর্থ হয়ে চলে যান, ব্যর্থ হয়ে চলে যান, কিছুই করতে পারেন না আলী। ওসমান গনি যদি অনুমতি না দেন তিনি তো হামলা চালাইতে পারেন না। বিদ্রোহীরা যুদ্ধ করার জন্য ওরা প্রস্তুত হয়ে গেছে। হযরত আলী বুঝায় শোনায় ওদেরকে সরাইতে পারেন না। একটা কথাই ওদের কিন্তু আলী বুঝতেছেন, এই বিদ্রোহ দমন করতে হলে সিন্নি ছাড়া কোনোদিন বিদ্রোহ দমন হবে না, কিন্তু জান্ডা আর ডান্ডা দেওয়ার কোনো অনুমতি তো ওসমান গনি দেন না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান গনির বাসভবনের মেইন গেটে হাসান হুসাইনকে দাঁড় করায় রাখলেন, পাহাড়ের মতো দুই ভাই, কোনোভাবেই যেন কোনো দুষ্কৃতিকারী খলিফাতুল মুসলিমিনের বাসভবনে ঢুকতে না পারে। হাসান হুসাইন পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন, সাহস নাই কারো ওই দিক দিয়ে ঢুকার। ভাইরে বন্ধুরা, একদিন দুই দিন তিন দিন চলে যায়, রাজপ্রাসাদ বাসভবন ঘেরাও। পানির তৃষ্ণায় উসমান গনির বুক শুকিয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, জানালা দিয়ে মুখটা বের করে চোখের পানি ঝরে কান্দেন আর বলেন, রে মদিনার মানুষ, মসজিদে নববীর জায়গার প্রয়োজন, জায়গার প্রয়োজন, জায়গা হয় না। আমি উসমান কি তোমাদের জন্য মসজিদে নববীর জায়গার ব্যবস্থা করে দেই নাই? হযরত আব্দুল্লাহ বিন জুবাইর এবং হযরত তালহাকে লক্ষ্য করে তিনি বললেন, বলে হো আপনি সব করেছেন। এরপরে তিনি বলতেছেন, মদিনার মসজিদে নববীর পাশে একটা কুয়া, মিষ্টি পানি, সবাই তো চেয়েছেন, নবী চেয়েছেন এই কুয়াটা কে কিনে দিতে পারে মুসলমানদের জন্য। আমি কই কুয়াটা লক্ষ দিরহামের বিনিময়ে তোমাদেরকে কিনে দেই নাই, পানির ব্যবস্থা কি তুমি আমি করে দেই নাই? বলে হ আপনি করে দিয়েছেন। উসমান গনি তখন জানালা দিয়ে আওয়াজ দেন, চোখের পানি ঝরান, আমি উসমান তোমাদের পানির ব্যবস্থা করে দিলাম, কিন্তু আজকে তিন দিন হয়ে যায় আমি উসমানের মুখে এক ফোঁটা পানি জোটে না, পানি পানির ব্যবস্থা হয় না। এ মদিনার মানুষ, তোমরা কি দুর্ভিক্ষে কষ্ট করো নাই? মদিনায় প্রচন্ড দুর্ভিক্ষ চলছিল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য সিরিয়া থেকে তিনি একশো বস্তা উটের বোঝাই, উট বোঝাই একশো বস্তা আটা নিয়ে তিনি মদিনায় ঢুকতে চাইলেন। মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে ওসমান গনির সাথে তারা রাস্তায় দেখা করলো। দেখা করে বলতেছে, ওসমান, আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করে দাও। ওসমান গনি বলেন, এই আটা তোমরা কিনতে চাও, কি করবা? কয়, মদিনার বাজারে নিয়ে বিক্রি বিক্রি করবো, একটু লাভ হবে আমাদের, আমরা একটু লাভে বিক্রি করব। এইদিকে মদিনায় দুর্ভিক্ষ চলছে, দুর্ভিক্ষ। ওসমান গনি বলেন, কত দাম দিবা? কয়েক টাকার জিনিস আমরা দুই টাকা দেব। ওসমান গনি বলেন, না, আমার জিনিসের দাম আরো বাড়ছে, আরো উঠছে। কয়, নেও এক টাকার জিনিস তোমাকে আমরা তিন টাকা দেবো। ওসমান গনি বলে, না, আরো দাম উঠছে, দাম বাড়াও। কয়, নেও এক টাকার জিনিস আমরা তোমাকে চার টাকা দেব। কয়, না না, আরো দাম, আরো দাম, আমার জিনিসের দাম উঠছে। মদিনার ব্যবসায়ীরা কয়, ওসমান, আমাদের আগে কে তোমাকে জিনিসের দাম কয়ে গেল, এত দাম কে তোমাকে কয়ে গেল? ওসমান গনি বলে, এই দাম কে বলছে বলা যাবে না গো, তোমাদের যদ্দূর ক্ষমতা আছে তোমরা বলো। যদি আমার মনে হয়, যদি আমি বুঝি আমি তোমরা বেশি দাম বলেছ, যে আমাকে দাম বলেছ ওই দামের চেয়ে যদি বেশি দাম তোমরা বলো তবে তোমাদের কাছে বিক্রি করে দেব। তখন মদিনার ব্যবসায়ীরা কয়, এক টাকার জিনিস পাঁচ টাকা দেব, তাও তুমি দিতে চাও না, এর বেশি আমরা আর পারবো না, কারণ আমরা এর চেয়ে বেশি বেচতে পারবো না, কেউ নিবেও না, সম্ভব না। তবে চলে যাইতেছি একটা বার শুধু শোনা, ওসমান কে তোমার এত দাম দিল আর কত দাম দিল? ওসমান গনি কয়, আমার এক টাকার জিনিস দশ টাকা উঠছে, দশ টাকা। সুবহানাল্লাহ। কে ওসমান, কে এমন কাজ করলো?
ওসমান গনি বলে তিনি আর কেউ নন, তিনি বলেন আমার আপনার মালিক, তিনি আমার আপনার মালিক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি আমার আপনার রব, যার নাম হলো আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যিনি একক, যার সাথে কোনো শরীক নাই, তিনি সামাদ, যিনি কারো মুখাপেক্ষী নন। সবাই তার মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি একে। একের জিনিস দশ বলেছেন, এক টাকার মাল দশ টাকা বলেছেন। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মালগুলা মদিনায় নিয়ে আসলেন। আইনা মদিনার মানুষের মাঝে ওই একশো উট বোঝাই মাল বিনামূল্যে তিনি মদিনার মানুষের মধ্যে বন্টন করে দিলেন। অভাবী মানুষ, দুর্ভিক্ষ চলতেছে মদিনার ঘরে ঘরে কান্না, শিশু বাচ্চাদের কান্না, নারী পুরুষের কান্না। উসমান গনি তাদের মধ্যে এই মালগুলা বন্টন করে দিয়েছেন। সেজন্যই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রে তিনি স্বপ্নে দেখেন আমার নবী রহমতের নবী, মায়ার নবী। তিনি মায়ার নবী তখন দুনিয়ায় নাই, মায়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, তিনি কোথাও জানি ঘোড়ার পিঠে, লাল ঘোড়ার পিঠে সওয়ার হইয়া নবী কোথায় জানি যাইতেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি কোথায় যান, একটু কথা শুনে যান। আল্লাহর নবী বলেন, না না, আমাকে থামায়েন না, আমার ওসমান আজকে যেই কাজ করেছে মদিনার মানুষের জন্য, আল্লাহ খুশি হয়ে আমার ওসমানের সাথে হুরের বিবাহের আয়োজন করেছে, আমি ওই বিবাহের অনুষ্ঠানে যোগদান দিতে যাচ্ছি। এজন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় সখী ছিলেন, এত বড় দানবীর ছিলেন। মদিনার প্রতিটা ঘরে ঘরে তার দান, তার সহযোগিতা রয়েছে। মদিনার প্রতিটা মানুষ তার সহযোগিতা পেয়েছে। উপাধি ছিল জিন্নুরাইন, দুইটা নূরের অধিকারী। আমার নবী রহমতের নবী। প্রথম মেয়ে প্রথম মেয়ে রুকাইয়া, রুকাইয়াকে বিবাহ দিয়েছিলেন। রুকাইয়া ইন্তেকাল করলেন দ্বিতীয় হিজরিতে। এরপরে তৃতীয় হিজরিতে মায়ার নবী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকেও বিবাহ দিয়েছিলেন। দুইজন মেয়েকে আল্লাহর নবী উসমান গনির কাছে বিবাহ দিয়েছেন। এরপরে নবী বলেছেন, যদি আমার আরো মেয়ে থাকতো, উম্মে কুলসুমের ইন্তেকালের পর নবী বলেন, যদি আমার আরো মেয়ে থাকতো আমি উসমানের কাছে বিয়ে দিতাম। এজন্য দুই নূরের অধিকারী বলা হয়। রাজপ্রাসাদ ঘেরাও করে রেখেছে দুশ্মন আব্দুল্লাহ বিন সাবার লোক। মুসলমানের ভিতরে ইহুদি, মুসলমানের ভিতরে ইহুদি মুসলমানের বেশ ধরে সুরত ধরে নাম ব্যবহার করে ঢুকছে। একটা গ্রুপ বানায় ফেলছে। এই গ্রুপের ভিতরে কিছু মুসলমানও ঢুকে গেছে না বুঝা। হে যে ইহুদি তা তো আর কেউ জানে না। ভাইয়ারা বন্ধুরা, রাতের বেলা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা ঘুমাইছেন। আমার নবী রহমতের নবী দয়ার নবী স্বপ্ন যোগে বলতেছেন, রে উসমান, ও উসমান, সেহরি খাইবা, সেহরি খাইবা তুমি দুনিয়ায়, আর ইফতার করবা তুমি আমি নবীর সাথে জান্নাতে। আমি নবী তোমারে সেহরি খাওয়াইলাম। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ার নবী স্বপ্ন যোগে পানি পান করাইলেন, সেহরি খাওয়াইলেন। রোজা রাখার নিয়ত করলেন। বিবি বলতেছেন, স্বামী গো, ও স্বামী, তুমি কেমন করে রোজা রাখবা? শরীর তো দুর্বল, পানি খাও না আজকে তিন দিন যাবত। গতকাল রোজা রেখেছো, ইফতার করার কিছুই ছিল না, আগামীকাল তুমি কেমন করে রোজা রাখবা? উসমান গনি বলেন, বিবি না না, আমার নবী দয়ার নবী স্বপ্ন যোগে তিনি আমাকে সেহরি খাওয়াইছেন, পানি পান করাইছেন, আর নবী বলেছেন ইফতার বুঝে আমি নবীর সাথে করব জান্নাতে। অতএব বিবি, আজকের দিন হবে আমার জীবনের শেষ দিন, ইফতারের আগ মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিব। এই কথা মনে করে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিবি আমাকে মালিকের কালাম আমার কাছে দাও, আমি কোরআন তেলাওয়াত করতে বসে যাই, কারণ আমার জীবনের সবচেয়ে উত্তম আমল হলো কোরআন তেলাওয়াত। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করলেন সারাদিন। ভাইরা বন্ধুরা তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন। ওই অবস্থায় দুষ্কৃতীর দল আব্দুল্লাহ বিন সাবার দল গেট দিয়া ঢুকতে তো পারে না, কারণ হাসান হুসাইন তারা দাঁড়ানো, দেয়াল টপকায়া দুশ্মনগুলি ঢুকে গেছে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদে ঢুকে গেছে। ঢুকে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, সামনে যায় দাঁড়ালেন প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুহাম্মদ। তিনি যায় তখন দাড়ি মোবারক ধরলেন, ওসমান গনি তেলাওয়াত করতেছেন আর বলতেছেন, না মুহাম্মদ, আজ যদি তোমার বাবা দুনিয়ায় থাকতেন তিনি দাড়ির ইজ্জত করতেন, সম্মান করতেন। এই কথাটা বলা মাত্রই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুহাম্মদের শরীর কাঁইপে উঠছে। তিনি ভুল বুঝতে পেরেছেন, কোরআন সামনে বর আর ওসমান গনির চোখ দিয়া পানি ঝরতেছে। এইবার হযরত ওসমান গনি কাছ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান তিনি যখন একটু সরে আসলেন, এদেরকে বোঝানোর চেষ্টা করলেন বিদ্রোহীদেরকে, কিন্তু বুঝে না ওরা। আব্দুল্লাহ বিন সাবার লোকগুলা ওরা তো উদ্দেশ্য করে টার্গেট করে ঢুকছে ইহুদির দল। মুহাম্মদ সরা মাত্রই একজন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে তলোয়ার চালায়া দিছে। এই তলোয়ারের আঘাতটা পড়া মাত্রই তলোয়ারের আঘাতেই রক্ত ফিনকি দিয়া কোরআনের পাতায় পড়ছে। সূরা বাকারার ফাসায়াকফিকাহুমুল্লাহ একশো সাতত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারার ওই আয়াতখানা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার রক্তে আয়াতখানা রক্তে লাল হয়ে গেছে। যে আয়াতের অর্থ হলো আমি আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট, তোমাদের জন্য যথেষ্ট। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার রক্তে কোরআনের পৃষ্ঠা লাল হয়ে গেছে। এ ভাই, এরপরে আরেকটা আঘাত করলো, ওনার বিবি নায়লা আসলেন ফিরানোর জন্য, দুশমন আঘাত করলো, ওনার আঙ্গুলগুলি কেটে গেল। পরে গেলেন, চিৎকার দেওয়া শুরু করলেন। ভাইরা বন্ধুরা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরপরে শোয়া পিঠের মধ্যে অনেকগুলি আঘাত করলো দুশমন। পানির তৃষ্ণায় তিন দিন চার দিন ছটফট ছটফট করলেন। কারবালার প্রান্ত ইমাম হুসাইন তার পরিবার সহ যেইভাবে পানির তৃষ্ণায় ছটফট করেছেন, এইভাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইন্তেকালের আগে, শহীদ হওয়ার আগে পানির তৃষ্ণায় ছটফট করেছিলেন। ভাইরা বন্ধুরা, কোনো অংশেই কারবালার থেকে কম হয় নাই রে উসমানের সাথে। সে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের পৃষ্ঠার পাশেই তার নিথর দেহটা পড়ে রইল, রক্তে লাল হয়ে গেছে। শহীদ, বহু শহীদের শাহাদতের সাক্ষী হবে তার রক্ত মাখা জামা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাক্ষী হবে মসজিদে নববীর মিম্বর, উহুদের শহীদদের শাহাদাতের সাক্ষী হবে উহুদের ময়দান, বদরের শহীদদের শাহাদাতের সাক্ষী হবে বদরের ময়দান, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাক্ষী হবে আল্লাহর কোরআন, মালিকের কালাম ওসমান গনির শাহাদাতের সাক্ষী হবে। আমার ভাইরা বন্ধুরা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। মদিনার মধ্যে হইচই পড়ে গেল, চতুর্দিক দিয়ে হইচই পড়ে গেল। ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পরিস্থিতি বড় ভয়াবহ, কারণ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পিছনে মুসলমানদের অনেক বড় একটা জামাত ছিল, অনেক বড় জামাত ছিল। কিন্তু ঘটনা এমন ঘটায় দিবে ইহুদিরা মাঝখানে ঢুইকা মুসলমানরা এতটা ভাবতে পারে নাই। এজন্য বিচার যদি করতে হয় শুধু মুসলমানের, শুধু ইহুদিদের না, অনেক সাহাবী সাহাবীরও বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হয়। পরিস্থিতি বড় ভয়াবহ, মদিনায় চতুর্দিকে কান্নার রোল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানগণ, সাহাবায়ে কেরামগণ পাঁচ দিনের মাথায় ওনাকে খেলাফতের মধ্যে বসাই দিলেন, বলে আপনি তাড়াতাড়ি আপনি খেলাফত ধরেন, তারপরে ওসমান হত্যার বিচার করা যাবে। আগে পরিস্থিতি স্বাভাবিক করেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন। কিন্তু এদিকে সিরিয়ায় যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভর্নর, তিনি খবর পাওয়া মাত্রই তিনি বিদ্রোহ করলেন, না না, এখন কোনো খলিফা না, খলিফা পরে, আগে ওসমান হত্যার বিচার করতে হবে, তারপরে খলিফা কে হবে না হবে সেটা পরের বিষয়। আলী খলিফা হবে আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওসমান হত্যার বিচার না করা পর্যন্ত খেলাফতের কাজ বাতিল, এই আওয়াজ এখন তোলা হবে না। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না, আগে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। সাহাবায়ে কেরাম অনেকেই বলেন, আমিরে মুআবিয়াকে বোঝাইতে চেষ্টা করলেন, আগে তো আগে আগে তো হাল ধরতে হবে, পরিস্থিতি যদি ভিন্ন হয় তাহলে মাঝখান দিয়ে কেউ সুযোগ নিয়ে নিবে, এজন্য আগে রাজত্ব, আগে খেলাফতটা ধরতে হবে, তারপরে বিচার কাজ শুরু হবে। এই ছিল তাদের নজরিয়া। আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরিয়া ছিল না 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 না, আগে উসমান হত্যার বিচার, কারণ এটা এমন একটা অবস্থা ছিল তখন, স্বাভাবিকভাবে তখন এমন একটা পরিস্থিতি আমার আপনারও হয়ে যায়, তো কারে রাখো, আগে কে খলিফা হবে না হবে সেটা ভিন্ন, আগে বিচার চাই, আগে বিচার চাই, এমনটাই হবে বাহ্যিক দাবি। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিদ্ধান্ত নিয়েছিলেন খেলাফত আগে তিনি নিয়ে নিছেন, আগে তিনি খেলাফতের দায়িত্বটা হাতে নিছেন, এটাই ছিল সঠিক সিদ্ধান্ত। কারণ যদি এটা না নিতেন তখন আব্দুল্লাহ বিন সাবার দল খেলাফতি নিয়ে নেওয়ারও কোনো চক্রান্ত করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্তটাই তখন সঠিক ছিল, এটাই সবাই মেনে নিয়েছেন। কিন্তু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবেগ, অতি আবেগী হয়ে গেছেন, আর এটাও স্বাভাবিক, অতি আবেগ হওয়াটাও স্বাভাবিক যে করলো কি এটা হারামির দলেরা, হারামির দলেরা এটা করলো কি? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় একজন উদার দিলের মানুষ, আমার নবী যাকে জিন নুরাইন উপাধি দিয়েছেন, যার যার সহযোগিতার হাত মদিনার এমন কোনো ঘর নাই, এমন কোনো মানুষ নাই যে পায় নাই, সে ওসমানকে এমন নির্মমভাবে শহীদ করা হলো। এজন্য হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সইতে পারলেন না, আর বংশের দিক দিয়েও আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া বংশের, আর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনিও ছিলেন উমাইয়া বংশের। এজন্য সম্পর্কটা আরেকটু গভীর ছিল, গাঢ় ছিল। দাবি করে বসলেন, বোঝানোই যায় না আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি বিশাল সৈন্যবহর নিয়ে চলতেছেন মদিনার দিকে, উসমান হত্যার বিচার নেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বুঝাইতেছেন যে আপনি আগে আমার হাতে বায়াত গ্রহণ করুন, বিচার দাবি করুন, মামলা আদালতে পেশ করুন, তারপরে আমি দেখেন আমি আলী বিচার করি কিনা, আমাকে দোষারোপ করেন না। আলীর কোনো দোষ ছিল না, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার এমন ধারণা ছিল যে আলী থাকতে উসমানকে কেমন করে হত্যা করলো। এই কথাটা তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন মক্কায় ছিলেন, এনাকেও যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বুঝাই ফেলছেন যে আলী যেখানে মদিনায় সেখানে উসমান কেমন করে হত্যা হলো, শহীদ হলো। আবার সে খলিফা হয়ে গেল বিচার না করে, উসমান হত্যার বিচার না করে খেলাফত গ্রহণ করে নিল, আমি এটা মানতে পারি না। এই ভাইয়েরা বন্ধুরা, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কথায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও পড়ে গেলেন। তখন তারা একটা মিলে গেলেন, মিলা হ্যাঁ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তের বিরোধিতা করলেন। ওই তখন থেকে দুটা গ্রুপ হয়ে গেল, আর দুই গ্রুপের তখন দুইটা যুদ্ধ হলো। আম্মাজান তিনিও যুদ্ধে জড়ায় গেলেন, যুদ্ধে জড়ায় গেলেন, জঙ্গে জামাল হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও ওই যুদ্ধ চলাকালীন সময় আম্মাজান বুঝে ফেলছেন নবীর একখান হাদিস, আল্লাহ নবীর একখান হাদিস, নবীর ভবিষ্যৎবাণী, তোমাদের মধ্যে একজন নারী নেত্রী হবে যার চতুর্দিকে অনেক লাশ পড়বে, সে অমুক জায়গার মধ্যে যাবে। ওই জায়গাটাতে যাওয়া মাত্রই আম্মাজানের নবীর হাদিসের কথা ইয়াদ হয়ে গেছে, নবী তো এই জায়গার কথা বলেছেন আর একজন নারী নেত্রীর কথা বলেছেন, তাহলে তো আমি সেই নারী। তিনি ভুল বুঝে গেছেন, তিনি ভুল বুঝা তখন বিরত হয়ে গেছেন। কিন্তু আমির মুআবিয়াকে আর থামানো গেল না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল আশি হাজার সৈন্য নিয়ে সিফফিন নামক জায়গায় জমা হয়ে গেলেন। সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিশাল এক যুদ্ধ হয়ে গেল। অসংখ্য অগণিত প্রায় চল্লিশ হাজারের মতো মুসলমান শহীদ হলেন। ইসলামের ইতিহাসের বহুত বড় ক্ষতি হয়ে গেল জঙ্গে সিফফিনে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই ছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের করুণ ইতিহাস। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জঙ্গে সিফফিনে যুদ্ধ হওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় হয়ে যাবে হয়ে যাবে ওই অবস্থায় আমির মুআবিয়া একটু একটু চতুরতা করলেন। তিনি কোরআন আল্লাহর কালামকে তলোয়ারের মধ্যে উঁচু করে বুঝাইতে চাইলেন, আমি সন্ধি চাই, আমি সন্ধি চাই, আমি সন্ধি চাই, যুদ্ধবিরতি চাই। হযরত আলী তখন চাইলেন যে না, এটা তার একটা কৌশল। কিন্তু অনেক সাহাবীরা বললেন যে না, আল্লাহর কোরআনে অপমান হবে, তিনি যেহেতু কোরআন তৈরি ধৈর্য বলতেছেন আমি সমাধান চাই, সন্ধি চাই, তখন এটা মেনে নেওয়া উচিত। মাইনাও নিলেন দুইজন দুই দিক থেকে। আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনকে মানা হলো যে তারা দুইজন যে সিদ্ধান্ত নেবে এটা আমরা মেনে নিব, সমাধান। তখন দুইজনে তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা আলীকেও খেলা খলিফা চাই না, আর আমির মুআবিয়াকেও আমরা খলিফা চাই না। হযরত আমির মুআবিয়াও সিরিয়াতে তিনি নিজেকে খলিফা দাবি কইরা বহু মানুষের কাছ থেকে বায়াত নেওয়া শুরু করছিলেন। অতএব দুজনকে আমরা অপসারণ করিয়া মাঝখানে একজনকে আমরা খলিফা নিযুক্ত করব, এই ব্যাপারে দুজন একমত হলেন। কিন্তু ঘোষণা দেওয়ার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আবু মুসা আশআরী সহজ সরল তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন, আলী পক্ষ থেকে আমি খেলাফত স্থগিত করলাম, খেলাফত থেকে আমি আমি সরে গেলাম। আর এই কথা বলা মাত্রই হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি তো বলার কথা যে হ্যাঁ আমিও আমির মুআবিয়াকে স্থগিত করলাম খেলাফতের পদ থেকে। এটা না বইলা ইনি বলতেছেন যে ঠিক আছে, আলীকে যখন আলী যখন নিজের থেকেই তিনি খেলাফতের পদ থেকে সরে গেছেন, তাহলে আমির মুআবিয়ার কাছে আমরা খেলাফতের দায়িত্ব দিয়া দেই এবং ওনাকে আমরা খলিফা হিসেবে।